অনেক খেলা, টাইগার কবির ভার্সেস বুলেট বাবু, শিয়ানে শিয়ানে লড়াই, এ যেন বাঘে বাঘে লড়াই।
কি সুন্দর খেলা, কোনো উত্তেজনা চাই না।
টাইগার কবিরের প্রথম রেড দেখবেন আপনারা, এই যে পথ মধ্যেই কিন্তু একটি গোল হয়ে টিম টাইগারের প্রধান টাইগার কবির রেড দিচ্ছেন।
আজকের এই খেলার
শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখতে থাকবো আমরা। টাইগার কবির কিন্তু মাঝখানে পা পাতিয়ে দিয়েছেন, কোনো নড়াচড়া নেই।
সুন্দর খেলা, আমাদের খেলার আজকে সার্বিক
কি হয় কি হয় দেখা যাক, টাইগার কবিরের আটকাতে পারেন কিনা।
ভিডিও চিত্রগ্রহণে আছেন আনন্দ টিভি এবং আমাদের সাংবাদিক ইমন ভাই তার অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেলাকে লাইভে দিচ্ছেন, লাইভে দেখার সুযোগ করে দিচ্ছেন।
এখনো পর্যন্ত পা পাতিয়ে দিয়ে মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন, কোনো প্লেয়ারের কোনো নড়াচড়া নেই। পারবে কি টাইগার কবির আটকাতে? করার চেষ্টা, কিন্তু একবারে সবগুলোকে নিয়ে গেলেন টাইগার কবির। এটাই হলো টাইগার। টাইগার এবার দলীয় ক্যাপ্টেনের পরে কিছুটা চাপ, সেই বুলেট বাবু দলীয় ক্যাপ্টেন কিন্তু তিনি কিন্তু রেড নিতে যাচ্ছেন।
ধন্যবাদ আমাদের ভাই সাংবাদিক ভাইকে, ইমন ভাই, তিনি সকল ক্ষেত্রে তিনি তার মিডিয়াকে উপস্থাপন করেন এবং সকল খেলাকে তিনি উপভোগ করার চেষ্টা করেন দর্শকদের মাঝে।
সাতক্ষীরা আরশা জিসান উদ্যানে বিশাল এক হাডুডু খেলার আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সকল প্রোগ্রামে তিনি অক্লান্তভাবে পরিশ্রম করে যান ইমন ইসলাম ইমন ভাই।
একটি গোলে পিছিয়ে পড়েছেন কিন্তু সেই বুলেট বাবুর টিম। দলীয় কিছুটা চাপ আছে সেই বুলেট বাবুর পরে, দেখা যাক কি হয়। এপাশে কিন্তু আর 2 থেকে 3 জন প্লেয়ার আছে।
আমি গার্ডের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন।
এবার কিন্তু টাইগার কবিরকে আগে টাচ করেছেন, টাইগার কবির আউট হয়ে যাবেন মনে হয়।
কি সুন্দর খেলা, কবির টাইগারকে মারা,
খোট থেকে কিন্তু বিদায় নেবে টাইগার কবির,
সুন্দর সুন্দর,
আর টাইগার কবির আউট।
উভয় পক্ষে টান টান উত্তেজনা।
এবার কিন্তু পুরোটা চাপে পড়ে গেলেন টিম টাইগার।
রিফারি ভাই, আপনি কোনো অবস্থাতেই
দেখা যাক রেডার প্লেয়ার বলতে আর কেউ নাই। এবার কিন্তু সেই ক্যাচার কিন্তু রেডারের ভূমিকা পালন করবেন। দেখা যাক এই ক্যাচার কি কোনো সফলতা নিতে পারবে কিনা, সেটাই আমরা দেখব।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত
চমৎকার ভাবে কিন্তু রেড দিচ্ছেন, ধরার চেষ্টা কিন্তু সফল হয়েই কিন্তু ঘরে ফিরলেন।
আগামী কালকের এই মাঠে 16 বিশাল 16 দলীয় দল।
অসাধারণ। এবারে কিন্তু ভোলা ভোলা কিন্তু খোটের ভিতর ফিরে আসলেন। আবার বুলেট বাবুর রেড কি হয়, খুবই নাটকীয় মুহূর্তে কিন্তু এই মুহূর্তে গোল কি শোধ হয়ে যাবে। তিনজন প্লেয়ার আছেন, কোনো রেডার নাই। কি হয় সেই বুলেট বাবু কি করতে পারে? যদি এসা ভোলা কিংবা কোনো ক্যাচারকে বুলেট বাবু আউট করে আসেন তাহলে কিন্তু দলটি গোল সমতায় ফিরবে, সেরকম একটা আমরা ভাবছি। দেখা যাক কি হয়। তা বুলেট বাবু নিজেই আটকা পড়বেন প্রতিপক্ষের ফাঁদে, সেটাই দেখবো আমরা সেই সাতক্ষীরা ভারসায়। চমৎকার ভাবে মাঝখানে ঝুঁকে রেড দিচ্ছেন, কি হয়, খুবই সুন্দরভাবে কিন্তু এবারে কিন্তু ভোলা বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার চেষ্টা ছিল না, কিন্তু পরাস্ত হলেন। ইতিমধ্যেই কিন্তু বুলেট বাবুর টিম অনেকটা এগিয়ে গেলেন। আর মাত্র দুজন প্লেয়ার আছে, কি হয়, আবারও সেই রেডার ক্যাচার রেডারের ভূমিকা পালন করছেন। কি হয়, টিম কে জিতানোর জন্য কিন্তু অনেক কষ্টই করছেন এই ক্যাচারটি। খুবই চমৎকার ভাবে কিন্তু আগে একবার রেড দিয়ে কিন্তু দলের ভূমিকা পালন করছেন সেই ক্যাচার।
এবার কি হয়, আবারও কি হয়, খুবই চমৎকার ভাবে রেড দিচ্ছেন এরশাদ। এরশাদ কি পারবে ধরতে? কিন্তু একজনকে টাচ করে দিলেন, খুবই চালাকি বুদ্ধিমত্তার সাথে কিন্তু একজনকে আউট করে দিলেন সেই ক্যাচার। আবারও কিন্তু দলীয় আর একজন প্লেয়ার কিন্তু ঘরে ফিরবেন নাকি না, এখানে কোনো আউট হয় নাই। দুজন প্লেয়ার আছেন। এবার কিন্তু বুলেট বাবু আবারও রেড দিবেন, গোল কি শোধ হয়ে যাবে? যদি বুলেট বাবুকে আটকাতে না পারে তাহলে কিন্তু গোলটা শোধই হয়ে যাবে। সেই বুলেট বাবু চমৎকার ভাবে কিন্তু রেড দিচ্ছেন, এখনো আটকানো সম্ভব হয়নি দ্বিতীয় গোলে এসে সে বুলেট বাবুকে কিন্তু। বুলেট বাবু খুবই চমৎকার, এবার কিন্তু কট হয়ে গেলেন বুলেট বাবু। সেই দুজনে কিন্তু বুলেট বাবুকে রেখে দিলেন। অসাধারণ অসাধারণ খোটে ফেললেন কিন্তু বাপ্পি টাইগার আর একজন রেডার, সে রেডার কিন্তু ঘরে ফিরলেন। জমে উঠেছে কিন্তু সাতক্ষীরা ভারসা জিসান উদ্যানে সেই হাডুডু খেলা কিন্তু অনেকটা জমে উঠেছেন।
গার্ডের সিদ্ধান্ত এবং রিফারিদের সিদ্ধান্ত নেবে, সেটাই চূড়ান্ত।
এবার বাপ্পি টাইগার, আমি আর বেশি কথা বলবো না, আপনারা খেলাটি দেখতে থাকুন বাপ্পি টাইগারের রেড।
রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কথা হবে না।
তবে খেলা সম্পর্কে যদি কোনো মতামত থাকে আমার কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে, আপনারা সবাই কমেন্ট করে যাবেন। বাপ্পি টাইগারের খেলা কেমন লাগে, টাইগার কবিরের বুলেট বাবু, ও পাশে রয়েছেন এরশাদ, জাবার কবির রয়েছেন শাহিন তালার।
রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত এবং গার্ডের সিদ্ধান্ত, কোনো কথা হবে না। আমি সামনে কিছু দর্শক, তাদের দৃষ্টি আকর্ষণ করে একটু বসেন, নিচে বসেন, হুমায়ুন তুমি একটু সহযোগিতা করো ভাই।
সবার খেলা কেমন লাগে? এবার বাপ্পি টাইগারকে এরশাদ ধরার চেষ্টা, কিন্তু আসলে যতবার বিদায় নিতে চাই ধারাভাষ্য দেবো না, তখনই কিন্তু এক এক ইতিহাস ঘটে যায়।
সম্মানিত উপস্থিতি, আগামীকাল এই মাঠে দেখা যাবে 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা, 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা।
যাই হোক, আমি বিদায় নিচ্ছি, আপনারা খেলাটা দেখতে থাকুন, আর অবশ্যই খেলা সম্পর্কে মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই মাঠে আগামীকাল অবশ্যই সবাই দেখতে পাবেন 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা। উক্ত খেলায় স্পন্সর হিসাবে আজ থাকবেন পাটকেলঘাটা খান ইলেকট্রনিক্স এর স্বত্বাধিকারী রিপারি সুন্দরভাবে খেলা পরিবেশন করছেন। রিপারির সিদ্ধান্ত চূড়ান্ত এবং গার্ডের সিদ্ধান্ত। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন যে আগামীকালকের এই মাঠে অবশ্যই দেখতে পাবেন 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। কি সুন্দর খেলা, কি সুন্দর খেলা।
খেলা সুন্দরভাবে পরিচালনা করছেন রেফারি এবং সকল গার্ডরা। খুবই দৃষ্টি আকর্ষণ, খুবই তীক্ষ্ণ দৃষ্টি, সুন্দর সুন্দর। অবশ্যই আজকের এই খেলায় উত্তর সাইডে আছেন বলরামপুর হাডুডু একাদশ এবং দক্ষিণ সাইডে আছে সরুলিয়া হাডুডু একাদশ। সরুলিয়া হাডুডু একাদশে দেখতে পাচ্ছি সেই বাংলাদেশের জাতীয় খেলোয়াড় কবির টাইগার, তাকে এইমাত্র মারা দিয়ে চলে আসলেন। আমাদের আগামীকালকে যে খেলা সেটা 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা, 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা, সুন্দর সুন্দর খেলা। আমাদের আজকের খেলায় সার্বিক মিডিয়া পার্টনারের সহযোগিতা করছেন দৈনিক একুশে সংবাদের পত্রিকা সাতক্ষীরা জেলা প্রতিনিধি এবং সাতক্ষীরা জেলা প্রতিনিধি সানজিদুল হক ইমন ভাই, সানজিদুল হক ইমন ভাই এবং এই খেলার সার্বিক সভাপতিত্ব করছেন ইঞ্জিনিয়ার এম কামাল আহমেদ এবং খেলাটি পরিচালনায় সার্বিকভাবে সহযোগিতা করছেন পাটকেলঘাটা থানা জাসাসের পক্ষ থেকে, পাটকেলঘাটা থানা জাসাসের পক্ষ থেকে। আমাদের আগামীকালকের যে খেলা 16 দলীয় বিশাল এক দড়াটানা খেলা, উক্ত খেলায় স্পন্সর হিসাবে করছে পাটকেলঘাটা খান ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী আব্দুল আজিজুল খান। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, প্লেয়ারের কোনো কথা হবে না। রেফারি এবং গার্ড আপনারা সিদ্ধান্ত দ্রুত দিতে হবে। সুন্দর সুন্দর সুন্দর, কোনো কথা হবে না। অবশ্যই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কথা হবে না। কি সুন্দর খেলা, টান টান উত্তেজনা। কখনো বলরামপুর এর জয়ের পাল্লা ভারী, কখনো সরুলিয়া জয়ের পাল্লা ভারী। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি বলরামপুর হাডুডু একাদশের ক্যাপ্টেনের দায়িত্বে আছেন। কি সুন্দর, কি সুন্দর খেলা। অবশ্যই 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 গার্ড এবং রেফারি, গার্ড এবং রেফারি, এটাই চূড়ান্ত, চূড়ান্ত। প্লেয়ারের কোনো কথা হবে না।
পাটকেলঘাটা থানা জাসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ কাফি, তাকে স্টেজে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, তাকে অবশ্যই এখন যাওয়া যাবে না। এবং সার্বিক সহযোগিতা করেছেন এই খেলায় প্রথম থেকে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ভাই ভাই আপনারা জাতীয় দলের খেলোয়াড়, আপনারা যদি এমন হয় তাহলে তো বলার অধিকার থাকে না। সুন্দর এই মাত্র আমরা খেলার ফলাফল পেলাম সরুলিয়া হাডুডু একাদশ 1, সরুলিয়া 1 এবং বলরামপুর 0, সরুলিয়া 1 এবং বলরামপুর 0।